দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশের একজন ক্রিকেট সমর্থক হচ্ছেন টাইগার রবি। টাইগার রবি আজকে হঠাৎ করে আপনার এই যে ভারত এবং বাংলাদেশের মধ্যেকার যে দ্বিতীয় টেস্ট ম্যাচটা হচ্ছে কানপুরে, সেইখানটাতে কিন্তু টাইগার রবি আজকে ভারতীয় সমর্থকদের আক্রমণের শিকার হয়েছেন। তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে গিয়ে প্রথম একটা বার তিনি বলেছিলেন যে তাকে যখন তিনি স্টেডিয়ামে ঢুকছিলেন, প্রবেশ করছিলেন, তখন তাকে উদ্দেশ্য করে ভারতীয় সমর্থকরা নানানভাবে গালিগালাজ করেছে, নানানভাবে তাকে ত্যক্ত করেছে, উত্ত্যক্ত করেছে, বিরক্ত করেছে। একটা পর্যায়ে যখন খেলার মধ্যাহ্ন বিরতি, সেই সময়টাতে তাকে নাকি 10 থেকে 15 জন মানুষ আক্রমণ করেছে, শারীরিকভাবে হেনস্থা করেছে, শারীরিকভাবে আঘাত করেছে, যে কারণে তিনি অসুস্থ হয়ে পড়েছেন। পরবর্তীতে তাকে পুলিশের সহায়তায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। হাসপাতালে ভর্তি করার পরে তিনি যেটা বলেছেন যে তিনি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছেন। এখন আমার কথা হচ্ছে, যেই মানুষটা বিগত কিছুদিন যাবৎ ফেসবুকে স্ট্যাটাস দিয়ে আসতেছে যে তার উপরে হামলা হতে পারে বা তিনি নিরাপত্তাহীনতায় ভুগছিলেন, তো এরকমটা হওয়াটা কিন্তু আসলে অস্বাভাবিক কিছু না। হঠাৎ করে ভারতীয় সমর্থকরা বাংলাদেশি সমর্থকদের উপরে এইভাবে চড়াও হয়ে যাবেন, সেটা কিন্তু আমরা কোনোভাবেই আশা করতে পারি না। তাহলে কি আমরা বলবো যে ভারত আসলে বাংলাদেশি সমর্থকদের জন্য, বাংলাদেশি কারোর জন্যই আসলে এখন আর নিরাপদ না? এই কথাটা কি আমরা বলতে পারি? এই কথাটা বলাটা কি সমীচীন হবে? যেহেতু সব জায়গায় ভারতীয়, আপনারা যারা ভারতীয় আছেন আপনারা সবাই এটা বিশ্বাস করেন বা এটা বলেন যে অতিথি দেব ভবা। সম্ভবত একটা কথা আছে যে অতিথি নাকি আপনাদের কাছে ভগবানের মতো। তো অতিথি যদি আপনাদের কাছে ভগবানের মতোই হয় ভাই, সে যেমনই হোক, যেই দেশেরই হোক, গোত্র বর্ণ যেটাই হোক না কেন, তাদের সাথে তো এরকম আচরণটা আসলে মানা যায় না। তো যাই হোক, ওখানকার যেই পুলিশ ছিলেন তারা বলছেন যে ডিহাইড্রেশনের কারণে টাইগার রবির এই অসুস্থ হয়ে পড়া হঠাৎ করে, তারপরে তারা তাকে অসুস্থ হয়ে পড়লে হাসপাতালে নিয়ে ভর্তি করান। টাইগার রবিকে নিয়ে অনেক ধরনের উৎপাটান কথাবার্তা হচ্ছে, যেমন ধরেন কেউ কেউ বলছে ফ্রিতে চিকিৎসা করানোর জন্য এই নাটকটা করেছেন টাইগার রবি, কেউ কেউ বলছেন যে সিম্প্যাথি নেয়ার জন্য এটা করছেন টাইগার রবি। কিন্তু সত্যিকার অর্থে যদি টাইগার রবি এটা করে থাকেন সিম্প্যাথির জন্য, চিকিৎসার জন্য, তাহলে অবশ্যই তদন্ত করে তিনি যদি মিথ্যার আশ্রয় নিয়ে থাকেন টাইগার রবিকে শাস্তি দেওয়া উচিত। আর যদি তিনি মিথ্যার আশ্রয় না নিয়ে থাকেন, যদি সত্যি এটা হয়ে থাকে যে ভারতীয় সমর্থকরা তাকে শারীরিকভাবে হেনস্থা করেছেন, তাহলে বাংলাদেশেরও তো পররাষ্ট্র মন্ত্রণালয় আছে ভারতে, তারা কি পদক্ষেপ নিবে? আজকে যদি আমাদের দেশে কোনো বাহিরের কোনো কান্ট্রির যদি সমর্থক এসে আমাদের হামলার শিকার হতো, আমরা তাকে নানানভাবে বাজে কথা বলতাম, ত্যক্ত করতাম, বিরক্ত করতাম, তাহলে কি তারা আমাদেরকে ছেড়ে দিত? তারা আমাদেরকে এইভাবেই যেতে দিত?
এটা আমার বিশ্বাস হয় না। টাইগার রবি কিন্তু আরেকটা আপনার কি কথা, আরেকটা কথা বলেছিলেন, সেটা হচ্ছে চেন্নাই টেস্ট চলাকালীন সময়ে তখনও তিনি একই কথা বলেছেন যে তাকে নানানভাবে গালিগালাজ করা হয়েছে, বকাবকি করা হয়েছে। যেহেতু তিনি হিন্দি মুভিটা অনেক বেশি দেখেন, যে কারণে হিন্দি গালিগালাজগুলা বেশ ভালোই বুঝতে পারেন। তো এমন যদি হয় ভারতে বাংলাদেশি ফ্যান্সদের অবস্থা, বাংলাদেশি ফ্যান্সরা যদি ভারতে গিয়ে খেলা দেখতে গিয়ে যদি এই পরিস্থিতির শিকার হন, তাহলে কি আমরা নিরাপত্তাহীনতায় ভুগবো না? দর্শক, ভারতীয় পুলিশ যে ব্যাখ্যাটা দিয়েছে ডিহাইড্রেশনের কারণে টাইগার রবি অসুস্থ হয়ে পড়েছেন, কিন্তু আপনাদের কাছে আমার একটা প্রশ্ন হচ্ছে, আজকে কিন্তু বৃষ্টির কারণে খেলাটাই পর্যন্ত হলো না, মাত্র 35 ওভার পর্যন্ত খেলা হয়েছে, সারাদিনই বৃষ্টি, এক কথায় কানপুরে ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া ওয়েদার ছিল। তো ঠান্ডা আবহাওয়া ওয়েদারের মধ্যে একজন মানুষ ডিহাইড্রেশনের কারণে কিভাবে হঠাৎ করে অজ্ঞান হয়ে যেতে পারে, কিভাবে তার যে ছবিটা ভাইরাল হয়েছে, তিনি যেভাবে কান্নাকাটি করতেছেন, সেই কান্নাকাটিগুলা কিভাবে হতে পারে? ডিহাইড্রেশন হলে একজন মানুষ হঠাৎ করে অজ্ঞান হয়ে যেতে পারে, বাট তিনি কাঁদবেন কেন, ওয়াই? তো আমার এই ভিডিওটা যে সমস্ত আমার ভারতীয় যে বন্ধুরা আছেন, ভারতীয় ফ্যান্স যারা আছেন, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন বা কারো কাছে যদি পৌঁছায়, আপনাদের কাছে একটা খুব বেশি জানতে চাওয়ার ইচ্ছা, বাংলাদেশিদের উপর আপনারা কি আসলেই অনেক বেশি বিরক্ত কিনা? যে বিষয়গুলো মাথায় আসতেছে যে মিডিয়াতে নানানভাবে প্রচার করা হচ্ছে বাংলাদেশে হিন্দুদের উপরে, সংখ্যালঘুদের উপর অনেক বেশি অত্যাচার করা হচ্ছে, যে কারণে ভারতীয় সমর্থকরা আসলে বাংলাদেশি সমর্থকদের উপর অনেক বেশি ক্ষিপ্ত। এখন আমার কথা হচ্ছে ভাই, আপনাদের দেশে কি মুসলমানদের উপরে, মুসলিমদের উপরে কোনো রকমের অত্যাচার হয় না? আপনারা কি করেন না? সেই ভিডিওগুলো কি আমরা দেখি না? আমাদের কাছ পর্যন্ত কি আজ পর্যন্ত কখনো সেই ধরনের কোনো ভিডিও আসে নাই? অবশ্যই এসেছে, অবশ্যই এসেছে, বাট সেটার রিফ্লেকশন, সেটার এফেক্ট আমরা কিন্তু আপনাদের কোনো সমর্থকদের উপরে কোনোদিনও দেখাই নাই বা সেটা আমরা করব না, because সেটা করাটা উচিত না। সমর্থন প্রত্যেকটা নাগরিকের ব্যক্তিগত অধিকার, আর ধর্ম যার যার ধর্ম আলাদা, সেই ধার্মিক ধর্মের বিষয়টাকে আপনি যদি খেলার মাঠে টেনে নিয়ে আসেন, তাহলে তো দেখা যাবে যে আপনাদের ভারতে কেউ খেলা দেখতে যাবে না। আর আপনাদের ভারতে যে গিয়ে যদি অন্য কোনো দেশের সমর্থক খেলা দেখতে নাই পারে, তাহলে আপনাদের ভারত খেলা দেখার জন্য কতটা নিরাপদ? আপনাদেরকে কেন নিষিদ্ধ করা হবে না অন্য দেশের সমর্থক আপনাদের মাঠে খেলা দেখার জন্য? আপনারা একাই খেলা দেখেন যদি অন্য কোনো সমর্থকদেরকে আপনাদের সহ্য না হয়। এই হচ্ছে আমার কথা। দর্শক, আপনাদের কি মনে হয়? আমি বলতেছি না যে আপনারা মারধর করে টাইগার রবিকে মাঠ থেকে বের করে দিয়েছেন, হসপিটালে ভর্তি করে দিয়েছেন, আমি এটা বলতেছি না। আমি এইটা বলতে চাচ্ছি, যদি টাইগার রবি মিথ্যা কথা বলে থাকে সিম্প্যাথি নেওয়ার জন্য কিংবা কোনো রকমের বিভ্রান্তি সৃষ্টি করার জন্য এই ধরনের বক্তব্য দিয়ে থাকেন, তাহলে তাকে শাস্তির আওতায় আনা উচিত। আর যদি আপনারা করে থাকেন, তাহলে আপনাদের আইনের উচিত যারা এই ধরনের ঘটনাগুলো ঘটিয়েছে তাদেরকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি দেওয়া। তো দর্শক, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের কি মনে হয় যে টাইগার রবির কথাটা কতটুকু সত্যি, কিংবা কানপুর পুলিশের পক্ষ থেকে কোনো কিছু গোপন করার চেষ্টা করা হচ্ছে কিনা, এটা কি মনে হয় আপনার? সেটা অবশ্যই আমার এই ভিডিওটাতে কমেন্টস করে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।